হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর পরি গাউন আপনাকে দেখাবো। একদম যারা হিজাবি গাউন চাচ্ছে পরি হাতার উপরে পকেট থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আজকে এই যে পকেট থাকবে, এক সাইডে পকেট করা থাকবে, আর হচ্ছে পরি গাউন। আজকে যা দেখাবো পরি গাউন, এক ঝলক দেখে দেন নতুন কিছু প্রিন্ট নামছে। অনেকেই কিন্তু হিজাব গাউন খুলছে, তো আপনারা খুঁজছেন যারা, তারা সরাসরি কারখানায় চলে আসবেন আমাদের এখানে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন ডিসেম্বর মাস পর্যন্ত, 2025 জানুয়ারি মাস থেকে আমরা থাকবো সোহরাওয়ার্দী কলেজের সামনে লক্ষ্মী বাজার। সেটা হচ্ছে সায়দাবাদ এরিয়া কিংবা বলেন আপনারা সদরঘাট এরিয়ার পাশাপাশি। ওকে, লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজ গুগল লোকেশনে দেখলেই পেয়ে যাবেন। বিস্তারিত আপনারা নাম্বার দেওয়া আছে, ওখানে জেনে নেবেন। আর ওখানে যাওয়ার পরে গুগল লোকেশন সবাইকে দিয়ে দিব, চলে আসবেন আপনাদের কাছাকাছি। যারা একটা দোকান সাজাতে চাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে, যা লাগবে এভরিথিং। আমাদের এখানে 2000টার উপরে কালেকশন, নিউ নিউ কালেকশন, 5টা কারখানার প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হিজাবি গাউন। অনেকে এখন হিজাবি গাউনটা চাচ্ছে যে হাতায় একটু কুচি থাকবে, পরি হাতার মতো একটু উঁচু হয়ে থাকবে, সেগুলো। এগুলো লংগুলো 54 পেয়ে যাচ্ছেন, লংগুলো 54 55 পেয়ে যাচ্ছেন। আর body size free size, body size free size প্রত্যেকটার সাথে একটা করে ফিতা দেওয়া আছে। ছোট চিকন মোটা যারা আছে সবাই এগুলো পরতে পারে। অনেক ডিজাইন এর ভিতরে কিন্তু, যেমন এটা এখন যা দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে চিকেন করা, এক একটা এক এক রকম ডিজাইনে আপনারা পাবেন। হাতার ডিজাইন আলাদা আলাদা পাবেন, হ্যাঁ, এক একটা হাতার ডিজাইন আলাদা থাকবে। তারপরে হচ্ছে কুচি আলাদা থাকবে, হ্যাঁ, বুকের প্যাটার্ন যেটা ওটা আলাদা থাকবে। এক এক ডিজাইনের এক একগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে সফট অ্যালেক্সের তৈরি, সফট অ্যালেক্সের তৈরি। আপনারা যারা আসতে পারবেন মোস্ট welcome, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। অনলাইন অফলাইন সব জায়গায় হিজাবি গাউনগুলো চলছে। আর আমাদেরগুলো কিন্তু প্রচুর ঘেরের ভিতরে প্রোডাক্ট দিয়েছি, যেন একটা গাউন মানে যারা হিজাবি গাউনগুলো পরে, পরার পরে একটা সৌন্দর্য চলে আসে সেই ঘেরটা দিলে, সেই ঘের কিন্তু আমরা দিয়েছি। এখন আমরা হাইনিকের উপরে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর হাইনিক। এই হাইনিক গলার ভিতরে কিন্তু হাতার ভিতরে আপনার পরি থাকবে না, আমি বলে দিচ্ছি, মানে এটা কাপ হাতা থাকবে কুচির উপরে, খুব সুন্দর হাইনিক গলা অনেকে পছন্দ করে, যে যেহেতু হিজাব গাউন পরবো সেই ক্ষেত্রে আপনার হাফ হাতার উপরে পড়বে। খুব সুন্দর সুন্দর প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে। ওকে, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে এগুলো পেয়ে যাবেন। তো আমি এই সাইডে কিছু নতুন চলে এসেছে কন্ট্রাস্ট হাতার উপর, সেগুলো দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে এই যে এক কালারের ভিতর থাকবে, এক কালারের উপর কন্ট্রাস্ট হাতা থাকবে, এই যে এরকম হাতা দেওয়া থাকবে। আর হাতার ডিজাইনটা খুবই সুন্দর, কুচি কুচি থাকবে, বরাবর আমরা এই হাতাটাই দিয়ে থাকি এটার উপরে। খুব সুন্দর, একদম সফট, গায়ে না লাগার মতো প্রোডাক্ট, খুবই সুন্দর, একদম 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 মানে কি বলবো, এই ড্রেসটা পরলে মনে হবে না এগুলো পরলে একটা আমরা কোনো ড্রেস পরে আসি, এত বা একেবারে একেবারে ওয়েটলেস, মানে এইগুলা একদম সফট আরামদায়ক, ঠিক আছে।
প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর জমকালো দিয়েছি, সবাই পছন্দ করবে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট দিয়েছি, আপনারা পেয়ে যাবেন এগুলো মাত্র wholesale প্রাইস 590 টাকায়। 590 টাকায় এত সুন্দর সুন্দর হিজাবি গাউন পেয়ে যাবেন। এবার কালারগুলো কিন্তু আপনাদের পছন্দের, খুব সুন্দর সুন্দর কালার দিয়েছি। তো যে যেখানে বসে দেখছেন ওখান থেকে বসেও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। 12 পিস নিলে পাইকারি পাবেন, সেই ক্ষেত্রে 1200 পিস নিলেও পাইকারি পাবেন। যে যেভাবে নিতে চান নিতে পারেন, আপনাদের দোকান যেখানে আছে সেখানে নিয়ে যেতে পারেন। এছাড়া আমাদের এখানে কিন্তু আমি বলেই দিই প্রচুর পরিমাণে ড্রেস কালেকশন আছে, শীতের কালেকশন আছে। যে যেই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু পরিহাতা। এগুলো সবই পরিহাতা বলতে ওই যে কুচি থাকবে, হ্যাঁ, একটু হাতার মধ্যে কুচি থাকবে, উপরের সাইডে একটু উঠে উঠে থাকবে। কালারগুলো খুব সুন্দর বেশ। তো আপনারা যে যেভাবে নিতে চাচ্ছেন নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে। আপনারা বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর গ্রামীণ নাম্বারের ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কি কি লাগবে চাইলে ভিডিও কলেও দেখতে পারেন। আর আমি সবাইকে বলবো চলে আসেন। আর অনেকেরই তো আসা সম্ভব হয় না, অনেকেই গ্রাম অঞ্চলে দেখা যায় ব্যবসা করে, অনেকেই আসে না। না আসলেও কোনো সমস্যা নেই, আপনাদের প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে খুলে, পাইকারিতে কেউ দেখে খুলে কথাটা বলে না, কারণ আমার এখানে আসলে তো আপনি দেখেই প্রোডাক্ট নেবেন আপনারা। সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এই যেভাবে বান্ডেল বাই বান্ডেল প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আরও অনেক অনেক ড্রেস কালেকশন তৈরি হচ্ছে, অনেক অনেক ড্রেস কালেকশন আছে। সব ড্রেস কালেকশন নিতে এবং দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যে যেটাই দেখছেন আপনারা লাইক ভিজিট করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।